Bangladesh premier league BPL এর অফিসিয়ালি কাজকর্ম শুরু হয়ে গিয়েছে বিসিবি নির্বাচনের পর থেকেই। গত পরশু রাত থেকে বিসিবি BPL এর দল নেওয়ার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে অফিসিয়ালি। সেই পর থেকে একের পর এক প্রতিষ্ঠান নাকি BPL এর দল নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে এবং কি অনেকে নাকি জমাও দিয়ে দিয়েছে তাদের আবেদনপত্র। কিন্তু আপনি কি জানেন আগামী BPL এ দল নিতে হলে আপনাকে কত বড় প্রস্তুতি নিতে হবে? সেই প্রস্তুতিটা হচ্ছে ব্যাংক গ্যারান্টি। শুরুতেই ব্যাংক গ্যারান্টি জমা দিতে হবে বিসিবির কাছে। আর আপনি জানেন কত টাকা ব্যাংক গ্যারান্টি বিসিবিকে জমা দিতে হবে? বিসিবি স্পষ্টই জানিয়ে দিয়েছে ব্যাংক গ্যারান্টি না দেওয়া পর্যন্ত BPL এ দল দেওয়া যাবে না। আর সেই ব্যাংক গ্যারান্টির পরিমাণ হচ্ছে 15 কোটি টাকা। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন। যেই জায়গায় গত আসরে ছিল মাত্র 2 থেকে 2.5 কোটি টাকা, সেই জায়গায় এবার 15 কোটি টাকা। যে 2 থেকে 2.5 কোটি টাকাও অনেকে দিতে পারেনি, তবে এবার কি 15 কোটি টাকা ব্যাংক গ্যারান্টি দিয়ে আসবে BPL এ ফ্র্যাঞ্চাইজিগুলো? উত্তরটি হচ্ছে আসতেই হবে, কেননা 15 কোটি টাকা আপনার 5 বছরের দল দিবে সেই বাবদ নিচ্ছে, অর্থাৎ বছর প্রতি হয়তো 3 কোটি টাকা করে পড়ছে। মানে আপনাকে যেহেতু 5 বছরের জন্য দল দিচ্ছে, তাই 5 বছর চালানোর মতো সক্ষমতা আছে কিনা সেই বাবদ আপনার কাছ থেকে বা দলের কাছ থেকে 15 কোটি টাকা করে নিচ্ছে। ধরুন আলাদাভাবে যদি 3 কোটি টাকা করে নিত, দেখা যাচ্ছে প্রথম আসর ভালোভাবে কাটাচ্ছেন, কিন্তু দ্বিতীয় আসরের দলগুলো আর ব্যাংক গ্যারান্টি জমা দিতে পারছে না, দলও চালাতে পারছে না, যার ফলশ্রুতিতে একবারে 5 বছরের চুক্তিতে 15 কোটি টাকা ব্যাংক গ্যারান্টি জমা নিচ্ছে বিসিবি। ইতোমধ্যে 15 কোটি টাকা ব্যাংক গ্যারান্টি দিয়ে নিশ্চিতভাবে দল কনফার্ম করে ফেলেছে শুধুমাত্র রংপুর রাইডার্স। এবার দেখার বিষয় আর কোন কোন দল আসে BPL-এ, যেহেতু দল হচ্ছে মাত্র 5টা। প্রিয় দর্শক, আপনার কি মনে হচ্ছে 15 কোটি টাকা ব্যাংক গ্যারান্টির উদ্যোগটা কি খারাপ নাকি ভালো? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।